আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে রাজকীয় মডেলের ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে রাজকীয় মডেলের একটা বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছেন মানিকগঞ্জ থেকে দেলোয়ার হোসেন ভাই, যিনি আমাদেরকে প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দিব। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আমরা আপনাদের মাঝে শেয়ার করি কোথায় ফার্নিচার দিচ্ছি, কাদেরকে দিচ্ছি। আজকেও এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো। এই প্রোডাক্টগুলো কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিব। আমি প্রতিবারের মতো সামি ফার্নিচারের মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত আমরা কথা বলতে চাই এই যে চমৎকার ডিজাইনের যে লাভ খাটটা আপনারা দেখতে পাচ্ছেন, যে লাভ খাটটা একটি ভাইরাল লাভ খাট, যেটা 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। খাটটার কারো কাজগুলো আপনারা যদি দেখেন, এটা কিন্তু একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা, আয়নার মতো চকচক করছে। আপনাদেরকে একটু কাছে এনে আমি যদি দেখিয়ে দিই কতটা গ্লেজি এই কালারগুলো, দেখেন আপনারা আয়নার মতো চকচক করে। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ লেকার কালার, যেই কালারের উপরে সবচাইতে বেশি এখন ফার্নিচার ডেলিভারি নিচ্ছে কাস্টমার। এই খাটটা আমি যদি একটু মেপে আপনাদেরকে দেখিয়ে দিই, একদম নিচ থেকে আমি যদি খাটটার উচ্চতাটা দেখাই, 6.5 ফিট এটার উচ্চতা। আর এখানে যে ছোট পাখাটা, এটার উচ্চতা কিন্তু 26 ইঞ্চি। এখানে আমরা দেখেন সলিড 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা ডিজাইনগুলো করেছি। এই যে দেখেন বড় পাখাটাও দেখিয়ে দিচ্ছি, 3 ইঞ্চি সলিড কাঠের উপরে এই যে ডিজাইনগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাতের কারুকাজের উপরে ডিজাইনটা করা হয়েছে। ফুল বক্সের একটা খাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই খাটটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে গোল্ডেনের কম্বিনেশনে 75,000, আর এটা যে করা হয়েছে এটার প্রাইস পড়বে 70,000 টাকা। তারপরে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ওয়াল শোকেস, ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন। তিনটি পাল্লা করেছি, এই যে দেখেন পাল্লার কাঠগুলো, পাল্লার থিকনেসগুলো কিন্তু 1 ইঞ্চি নেওয়া হয়েছে। তারপরে কিন্তু এই যে খোদাই করা ডিজাইনগুলো করা হয়, ভিতরে কিন্তু কাঠের দুইটি সেল ইউজ করা হয়েছে। দেখেন এটার পিছনে আমরা ইউজ করেছি 2 সুতা ফ্লাইবোর্ড, এখানে আমরা গামারি কাঠ ইউজ করেছি ভিতরে। এখানে ভালো মানের অ্যাসেসের হ্যান্ডেল, তালাগুলো ভালো মানের দেওয়া হয়েছে। নিচের সাইডটা কিন্তু তিনটি পাল্লা করা হয়েছে। একটি পাল্লা যদি খুলে দেখাই, এই যে দেখেন ভিতরের স্পেসটা, এখানেও কিন্তু 1 ইঞ্চি কাঠের উপরে পাল্লার কাঠগুলো নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা।
এই ওয়াল শোকেসটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 50,000 টাকা। এই ওয়াল শোকেসটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে রাজকীয় মডেলের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। অনেকেই আছেন কম বাজেটের ভিতরে রাজকীয় লাক্সারিয়াসভাবে প্রোডাক্টগুলো নিতে চান, তারা কিন্তু এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা দেখতে পারেন। এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটার একটা অন্যরকম লুক কিন্তু এখানে দেওয়া হয়েছে, আপনারা যদি একটু ডিজাইনটা ফলো করে দেখেন। আর এখানে যে চেয়ারগুলো আমরা করেছি অত্যন্ত কারুকাজের উপরে কিন্তু আমরা চেয়ারগুলোর কাজ করেছি। আপনাদেরকে আমি যদি প্রথমত একটা চেয়ার দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন চেয়ারগুলো অনেক কারুকাজ নিয়ে কিন্তু চেয়ারের কাজগুলো করা হয়েছে। দেখেন এখানে যে চেয়ারের ঘাড়েগুলো 2 ইঞ্চি কাঠ থেকে নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। এখানে ভিক্টোরিয়া পায়া দিয়ে চেয়ারগুলো করা হয়েছে, আপনারা দেখবেন লক্ষ্য করে। এরকম কিন্তু 6টা চেয়ার ইউজ করা হয়েছে। 10 মিলি একটি গ্লাস দেওয়া হবে। এটার সাইজটা আমরা কতটুকু নিয়েছি দেখেন, এটার সাইজটা কিন্তু 6 ফিটের একটি সাইজ নেওয়া। আর এর সাইডের মাপটা যদি একটু দেখিয়ে দিই, এটার সাইডের মাপটা কিন্তু 3.5 ফিটের একটি সাইজ নেওয়া। এটার ভিতরে এই সিস্টেমটা করা হয়েছে। এটার 4টা পায়া ইউজ করা হয়েছে, যেটা ভিক্টোরিয়া পায়া ইউজ করা হয়। এই ডাইনিং টেবিলটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। 6 চেয়ার বিশিষ্ট এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের প্রাইস লেকার পলিশ বার্নিশে 75,000 টাকা, হ্যান্ড পলিশে 70,000 টাকায় আপনারা এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনাদের মাঝে সবসময় কিন্তু সুন্দর সুন্দর ফার্নিচার রিভিউগুলো করে থাকি। আজকেও 3টা প্রোডাক্ট নিয়ে এতক্ষণ কথা বললাম। দেলোয়ার ভাই মানিকগঞ্জ থেকে আমাদেরকে অর্ডার করেছিলেন, আমরা ফাইনালি ডেলিভারি দিয়ে দিব। আসলে সবারই পছন্দ সই আমরা কাজগুলো করে থাকি। আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো দেখতে যথেষ্ট সুন্দর করে আমরা কাজগুলো করার চেষ্টা করেছি। আপনাদের অবশ্যই আশা করছি ভালো লাগবে। তো প্রিয় দর্শক, যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, যারা প্রবাস থেকে নিজের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো সামি ফার্নিচার থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারেন। কারণ যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে দেখিয়ে থাকি, যেরকম বলে থাকি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম প্রোডাক্টটি পাবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি কারখানায় যাবেন, কোনো প্রতিনিধি পাঠিয়ে দিবেন, তাদের উদ্দেশ্যে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায়। আমাদের কারখানায় কিন্তু অনেক প্রোডাক্ট রেডি করে রাখা আছে, শত শত ফার্নিচার আমাদের সামি ফার্নিচার রেডি আছে এই মুহূর্তে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, আবার যদি চান নতুন করে তৈরি করে নিতে সেটাও আপনারা করতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আপনারা যে কোনো ডিজাইনের ফার্নিচারগুলো আপনারা নিতে পারেন। আমি কিন্তু আবারও আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, ফুল বেডরুম সেটের প্রাইস অনলি 1,90,000 টাকা। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, যারা সরাসরি কারখানায় আসতে চান, আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব।
এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।